একবার টেট পরীক্ষা হলে সরকারের কোষাগারে কত টাকা জমা পড়েন জানেন কি কখনো জানার চেষ্টাও করেননি আজকে জেনে নিন টেট পরীক্ষা নিয়ম আনে সরকারের কতটা লাভ বিগত বছরগুলিতে সরকারি চাকরি শূন্য পদে নিয়োগ নিয়ে একাধিক জটিলতা সৃষ্টি হয়েছে একাধিক নিয়োগ দুর্নীতির ঘটনার তদন্ত চালাচ্ছেন গোয়েন্দারা তবুও সরকারি চাকরির পরীক্ষায় লক্ষ লক্ষ যুবক যুবতী অংশগ্রহণ করে একটা সরকারি চাকরির আশায় লক্ষ লক্ষ তরুণ তরুণী তাদের উপার্জনে টাকা খরচা করে ফর্ম ফিল আপ করে আর এই পরীক্ষার ফলে সরকারের কোষাগারে জমা হয় কোটি কোটি টাকা এসব পরীক্ষার ফল কবে প্রকাশ হবে বা নিয়োগ কবে দেওয়া হবে তা নিয়ে থাকে হাজারো সন্দেহ পশ্চিমবঙ্গে গত কয়েক বছরে সরকারি চাকরির পরীক্ষার অবস্থাটা এরকমই অনেকটা এই অবস্থা অনেকই প্রশ্ন তাহলে কি বেকার যুবক যুবতীদের টাকায় ভরে উঠছে সরকারের কোষাগার দু হাজার সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ বহু প্রার্থী এখনো চাকরির নিয়োগপত্র হাতে পাননি এমনকি দু সালে টেট প্রার্থীরাও এখনো প্রবেশ করতে পারেননি কর্মজীবনে এই আভয় গত চব্বিশে ডিসেম্বর আয়োজন করা হয় টেট পরীক্ষার গত বছর ডিসেম্বর মাসেও টেট পরীক্ষা হয়েছিল সেবার পরীক্ষাটির সংখ্যা ছিল ছ লক্ষ নব্বই হাজার এই পরীক্ষার আবেদন মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা যদিও এখন এই পরীক্ষায় উল্লেখিত শূন্য পদে নিয়োগ হয়নি দু সালে টেট পরীক্ষার ফলে পর্ষদের কসাগারে জমা পড়ে দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা এবছর টেট পরীক্ষার আবেদন মূল্য ছিল পাঁচশো টাকা তিন লক্ষ ন হাজার পরীক্ষার্থী ছিলেন এবছর জানা যাচ্ছে চলতি বছরের টেট পরীক্ষার ফলে পর্ষদের ঘরে জমা হয়েছে পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিজেপি নেতা সুকান্ত মজুমদার এই বিষয়ে কটাক্ষ করে বলেছেন এখন বাৎসরিক প্রহসন দিবস টেট পরীক্ষা ভালো পরীক্ষা দিয়েও চাকরি হচ্ছে না দেখবেন তৃণমূল নেতার থার্ড ডিভিশনে পাশ করা ছেলে চাকরি পেয়ে গেছে সিপিএম এর নেতা মোহাম্মদ সলিমের কথায় সরকার রোজগারের পথ দেখছে ফর্ম ফিল করানো হচ্ছে গাদা গাদা টাকা নিয়ে কিন্তু কেউ জানে না চাকরি হবে